হযরত বাসায় আসছে, হযরত জিজ্ঞাসা করলেন, খাবার খাইছো? জি না হযরত আল্লাহ। বসো দেখি কি আছে। বাসার ভিতরে গেলেন, দেখলেন ভাত শেষ। আমরা তো মনে করি এই কথা বলা গুনাহে কবিরা, আমার ঘরে ভাত নাই, এটা কি বলা যাবে না? ভাই সবার খাবার শেষ, ভাত শেষ। হযরত বললেন যে ভাই খাবারের প্রস্তুতি নিচ্ছি, কাকে পাঠাইছেন কোথায়? এখন কাপড়ের টুকরা দিয়ে একটা কড়াই ধরে নিয়ে আসছেন, এনে আমার সামনে দিলেন, চামচ দিলেন, দস্তরখান দিয়ে বললেন কাঁচা কলা তরকারি কয়েক পিস খাও, ক্ষুধা নিবারণ হবে, খাবার তৈরি হইতেছে, আপাতত একটু খাও। পারবাই মেহমানদারি করতে? তোমাদের মান ইজ্জত যাবে, আমাদের মান ইজ্জত যাবে, কিন্তু আল্লাহওয়ালা এটা করাতে ওনার ইজ্জত গেছে না বাড়ছে? কি আপনত্ব। আমি কয়েক পিস খেলাম। এরপরে মুড়ি নিয়ে আসছেন, কয়েক মুঠ মুড়ি খাও। বললেন যে অনেকে মেহমানকে বিলম্ব করে, এমনি খাবার দেরি হয়ে গেল, বসেন বলে 1 ঘন্টা বলে তাকে আরো কষ্ট দেয়। ভাই আগে তাকে সাপোর্ট দাও, তাকে বুঝাও 40-50 মিনিট ঘন্টাখানিক লাগবে, আমরা তো অপ্রস্তুত, জানতাম না, মেহরবানি করে যদি আমরা জানতাম আমরা অনেক খুশি হইতাম। তাকে তার সম্মানটাও রাখো, একটু ব্যবস্থাও করো। এগুলো কি শরীয়তের বাইরের না ভিতরের? খুবই গুরুত্বপূর্ণ সামাজিক ব্যাপার।